জাহান্নামী ছয় নারী দেখে নিন আপনার সাথে মিল আছে কিনা। যদি মিল থাকে তবে পরিহার করুন, তওবা করুন, ফিরে আসুন ইসলামের ছায়াতলে। একবার তওবার দরজা বন্ধ হয়ে গেলে সেই সুযোগ আর থাকবে না। আসল জীবন পরকাল, তাই আসুন পরকালমুখী হই। এক, ওই নারী যে মাথার চুল খুলে বেপর্দা হয়ে ঘুরে বেড়ায়, জাহান্নামীরা নিজের মাথার চুল দ্বারা ঝুলন্ত অবস্থায় থাকবে এবং ওই সময় তার মাথার মগজ ফুটন্ত পানির ন্যায় টকবক করে ফুটবে। দুই, ওই নারী যে তার স্বামীকে কটু কথার মাধ্যমে কষ্ট দেয় এবং স্বামীকে সম্মান করে না এবং স্বীয় জিহ্বা ঝুলন্ত অবস্থায় থাকবে, অর্থাৎ মুখ গহ্বর থেকে জিহ্বা টেনে বের করে সমস্ত শরীরের ওজন জিহ্বার উপর ছেড়ে দেওয়া হবে। তিন, ওই নারী যে বিবাহিত হয়েও পরপুরুষের সাথে সম্পর্ক রাখে, জাহান্নামীরা স্বীয় স্থানের ঝুলন্ত অবস্থায় থাকবে, অর্থাৎ সমস্ত শরীর তার স্থানের উপর ওজন। তিন, ওই নারী যে বিবাহিত হয়েও পরপুরুষের সাথে সম্পর্ক রাখে, জাহান্নামীরা স্বীয় স্তনের ঝুলন্ত অবস্থায় থাকবে এবং অর্থাৎ সমস্ত শরীর ওজন স্তনের উপর ছেড়ে দেওয়া হবে। চার, ওই নারী যে অপবিত্র হওয়ার পরেও পবিত্রতা অর্জনের অলসতা করে এবং নামাজে অমনোযোগী হয়, এরা নিজে পদ যুগল বক্ষে এবং স্তনদ্বয় ললাটে অবস্থায় জাহান্নামে শাস্তি ভোগ করবে। পাঁচ, ওই নারী যে মিথ্যা কথা বলে এবং গীবত করে, জাহান্নামীদের চেহারা শুকরের মতো হবে ও শরীর গাধার মতো হবে, অসংখ্য সাপ বিচ্ছু দ্বারা বেষ্টিত হবে। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। ছয়, ওই নারী যে অন্য সুখ দেখে হিংসে করে এবং উপকার করে খোঁটা দেয়, এদের চেহারা কুকুরের মতো হবে, মুখ গহ্বর জাহান্নামের আগুনে প্রবেশ করে মলদ্বার দিয়ে বের করানো হবে। নিয়োজিত ফেরেশতারা তাকে কঠোরভাবে শাস্তি প্রহার করবে। প্রিয় মা বোনেরা, আপনাদের যদি ছয়টির মধ্যে কোনোটি থাকে, ইনশাল্লাহ চেষ্টা করবেন এসব কাজ থেকে বিরত রাখতে।